বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে ২০২৬ সালের ৪ জুলাই অ্যামেরিকার ২৫০ বছর পূর্তি উদযাপনের প্রস্তুতি নিচ্ছে আইওয়া। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঐতিহাসিক এই উদযাপনে স্বাগতিক স্টেট হিসেবে আইওয়াকে স্বীকৃতি দিয়েছেন।
My hope is that the amazing people of Iowa will work with my administration to open up the legendary Iowa State Fairgrounds to host the Great American State Fair, a unique one-year exhibition featuring pavilions from all 50 states. It'll be something.
অ্যামেরিকার ২৫০ বছর উদযাপনকে সামনে রেখে প্রস্তুতি প্রায় চূড়ান্ত, চলছে ক্ষণগণনা। ন্যাশনাল অর্গানাইজারের তথ্য অনুযায়ী ২৫০ বছর উদযাপনকে স্মরণীয় করে রাখতে দেশের সব স্টেট নিজেদের পরিকল্পনায় উদযাপনের প্রস্তুতি নিয়েছে। আইওয়া স্টেট কর্তৃপক্ষ এরই মধ্যে ঐতিহাসিক এই আয়োজনের প্রস্তুতি শুরু করে দিয়েছে। Donald Trump Great America State Fair নামে এই উদযাপনের ধারণা দেওয়ার পর আইওয়া স্টেট কর্তৃপক্ষ বেশ জোরে সোরে প্রস্তুতির কাজ শুরু করেছে। জাতীয় উদযাপনের কেন্দ্রবিন্দু হিসেবে আইওয়ার নাম আগেই বলেছিলেন ট্রাম্প। স্টেট কর্তৃপক্ষ জানিয়েছেন, তারা জাতীয়ভাবে আমেরিকার ২৫০ বছর উদযাপন করতে প্রস্তুতি নিচ্ছেন। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের ভিডিও সামাজিক মাধ্যমে শেয়ার দিয়ে জাতীয়ভাবে এই উদযাপনকে কেন্দ্র করে বছরব্যাপী আয়োজনের প্রস্তুতি নেওয়ার কথা জানিয়েছেন আইওয়ার Republican governor Kim Reynolds. Iowa State Fair CEO Jeremy Parsons জানান, গ্রেট আমেরিকা স্টেট ফেয়ার আয়োজনের প্রস্তুতি তাদের নেওয়া হয়ে গিয়েছে। ২০১৬ সালের ওবামা প্রশাসনে গঠিত কংগ্রেশনাল কমিশন আমেরিকা 250 এর চেয়ার রোজেরিওস এনবিসি নিউজকে তিনি জানান, এরই মধ্যে আমেরিকা 250 উপলক্ষে উদযাপন পরিকল্পনা করেছেন তারা। ট্রাম্প প্রশাসনের সঙ্গেও তারা উদযাপন নিয়ে কাজ করার কথা বলেন আমেরিকা 250 এর এই কর্মকর্তা। আইওয়ার স্থানীয় সব পর্যায়ের মানুষের মধ্যেও জাতীয় উদযাপন থেকে ইতিবাচক সুবিধা পাবার প্রত্যাশা তৈরি হয়েছে। NY Bangla news.